নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদেরকে আরো একবার স্বাগত এবং আরেকটি চ্যাট শোয়ে আপনাদের সকলকে স্বাগত। এবং আমি অরিত্র রয়েছি আপনাদের সঙ্গে এবং আপনাদের সঙ্গে রয়েছে sajda। এবং আজ আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব, ভারতীয় ক্রিকেট এবং ভারতীয় ক্রিকেটের এক অন্যতম তারকা পেসার mohammed shami। এবং গতকালই আপনারা যে খবর পেয়েছেন যে mohammed শামিকে কিন্তু অর্জুন অ্যাওয়ার্ডের জন্য মনোনীত করা হয়েছে। এবং এই mohammed shami একটি জনপ্রিয় টেলিভিশন শোতে এসে একটি বিষয় নিয়ে কথা বলেছেন, আমরা সেই নিয়েই আজ আলোচনা করব। তো mohammed shami প্রসঙ্গে, তো sajda, mohammed shami একটি বিশেষ গুরুত্বপূর্ণ একটি সেন্সিটিভ ইস্যু নিয়ে কথা বলেছেন এবং আমরা বিশ্বকাপে দেখেছি যে একাধিক উইকেট নিয়েছেন এবং শ্রীলঙ্কা ম্যাচে 5 উইকেট নেওয়ার পর একটি বিশেষ কাজ mohammed shami করেছিলেন এবং তারপর বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পারেননি।
করতে পারেননি, মানে মানে আসলে উনি সেটা করতে যাননি।
আচ্ছা,
দেখো, এটা হচ্ছে গোটা বিষয়টা বাংলাদেশ এবং পাকিস্তানের নেটিজেনরা, এখন তো সিটিজেনের বাইরে নেটিজেন হয়েছে, তা সিটিজেনদের কিছু দায়বদ্ধতা থাকে, নেটিজেনদের কোনো দায়বদ্ধতা নেই।
নেটেছেন। হুম
মানে আমরা যারা নাগরিক, দেশের নাগরিক, আমাদের নিজস্ব কিছু দায়বদ্ধতা থাকে, কিন্তু যারা এই নেট নাগরিক তাদের কোনো যেন দায়বদ্ধতা নেই।
হুম
একটা কথা বলে দিলেই হলো। এটা এইগুলো না মানে একটা ধর্মীয় উদ্দীপনার মধ্যে দিয়ে চলছে বাংলাদেশ এবং পাকিস্তানের। আমি তো বাংলায় পড়েছি, আমি বাংলাদেশই মনে হয়েছে। যাই হোক, এখানে ঘটনাটা হচ্ছে একটি জনপ্রিয় অনুষ্ঠানে একজন ভালো নামকরা সাংবাদিক তিনি প্রশ্ন তুলছেন ওই এটা নিয়ে, এবং Sami উত্তর দিচ্ছেন এবং উত্তরটা বোধহয় তার দিতেই চাইছেন না।
বিষয়টি নিয়ে।
কেন দেবেন, এর আবার উত্তর কি?
হুম, হ্যাঁ,
Sami এখানে বলছেন একটি কথা, আমি গর্বিত মুসলিম, আমি গর্বিত ভারতীয়, বোথ are the same.
একদম।
Bharatvarsha এত মসজিদ, ভারতবর্ষের মানুষ, মুসলিমদের একটা অংশের কথা বলছি, তারা যদি নামাজ পড়ার ইচ্ছা হয়, আমরা স্টেডিয়ামে খেলা দেখতে গিয়েও দেখেছি তো 8 জন 10 জন নামাজ পড়ছে, দেখেছি কিনা?
হুম, একদম।
ওয়াক্ত এসছে, হয়তো তখন মগরিবের টাইম চলছে অথবা তার আগে আসরের টাইম চলছে, বিকেলে যে নামাজটি অনুষ্ঠিত হয়।
হুম হুম
তো এখন কথা হচ্ছে সেই নামাজ তারা কাজা করবে না বা ছাড়বে না, সেই সময় তারা পড়বে।
হুম
এটা কে বারণ করেছে? ইদানিংকালে হয়তো কয়েক জায়গায় দেখলে উল্টো দিক দিয়ে হয়তো জয় শ্রীরাম স্লোগান আসছে, সেটা কিছু খারাপ মানুষের জন্য। তার মানে এই নয় যে ভারতবর্ষের মুসলিমরা তারা sajda দেবে, তাতে তাদের মানে আইনি এ লাগবে, অধিকার লাগবে।
অধিকার লাগবে।
এটা কোথায় কবে হয়েছে রে ভাই? এটা কখনো হয়েছে?
ভারতবর্ষের মানুষের কোনো ধর্মচারণের জন্য কোথায় সমস্যা হয়েছে? স্বামী তাই সেই কারণে বলছে, স্বামী কি বলছে সেখানে উত্তর দিয়েছে, এটা তো খুব মানে হাস্যকর একটা বিষয়।
একদমই। এবং উত্তর তিনি দেননিও, কেন দেবেন?
মানে দিয়ে পুরোটা বলেছেন, হ্যাঁ বিষয়টা বলেছেন, মানে এটা কেন, ওয়াই, কার প্রশ্ন?
হ্যাঁ, বিষয়টি বলেছেন।
এখন কথা হচ্ছে স্বামী যেটা বলতে চাইছে ওই 5, আমি একটু পড়ি স্বামী কি বলতে চাইছিল, এটা একটু বাংলা একটু তর্জমা করে দিচ্ছি আপনাদের।
হুম হুম।
হাসি মুখে বলছেন, আমি যদি sajda দিতে চাই আমাকে কে আটকাবে? sajda মানে নামাজের সময় যে মাটিতে মাথা রেখে মহান আল্লাহর কাছে যে কনফেস করা, বাংলায় যেটা দাঁড়ায় আর কি।
কনফেস করে। হুম হুম।
আমি যদি প্রার্থনা করতে চাই বা আমি যদি sajda দিতে চাই, কে আমায় আটকাবে? এই ভারতবর্ষের বুকে আমি যে কোনো মঞ্চে যে কোনো জায়গায় আমার যদি ইচ্ছা হয় আমি sajda দেবো, কে আটকাবে? আমাকে তো কেউ sajda দিতে আটকাবে না। আমি sajda দিতে চাইলে sajda দেব, এতে অসুবিধা কি আছে? আমি গর্বের সঙ্গে বলি যে আমি একজন গর্বিত মুসলিম, আমি একজন গর্বিত ভারতীয়। যদি sajda করার জন্য আমার কারোর অনুমতি নিতে হয় তাহলে এই দেশেই আমার থাকা উচিত নয়। 5 উইকেট নিয়ে আমি আগেও sajda করেছি, তার আগেও অনেকবার 5 উইকেট নিয়েছি।
হুম।
তার সঙ্গে আরও কিছু কথা যদি তুমি পুরো ভিডিওটি দেখে থাকো, সেখানে দেখবে যে 3 উইকেট নেওয়ার পরে আমি মানে mohammed shami 3 উইকেট নেওয়ার পর চতুর্থ উইকেট নেওয়ার জন্য পাগল হয়ে গেছিলেন এবং উনি বলছেন যে আমি চাইছিলাম যে আরও 2 উইকেট নিয়ে 5 উইকেট করব।
5 উইকেট।
তখন আমার ক্ষমতা যদি হয়ে থাকে 100%, আমি 200% দিচ্ছিলাম। আমার নিজের ক্ষমতার থেকে আমি যতটা পারি তার থেকে বেশি দিচ্ছিলাম, প্রতিটা বল ফেলছিলাম আমার নিজের ক্ষমতার থেকে এগিয়ে গিয়ে, নিজের ক্ষমতার থেকে বেশি আমি সেই প্রয়োগ করার চেষ্টা করছিলাম।
একদম।
এবং তখন একটা মানুষ দেখো, একটা পারফর্মার যখন নিজের ক্ষমতার থেকে অতিরিক্ত যখন সে দেয়, দেওয়ার পরে যখন সে সাফল্য পায়, ছবিটা যদি তুমি দেখো, ও যখন উইকেটটা নিয়ে না মাটিতে বসে পড়ে, তো থাক গাইয়া यार, মানে it's done, এটা হয়েছে।
বসে পড়েছে। হয়েছে।
এরপরে যেটা কি হয়, শরীরে না একটা অবসন্নতা আসে। ও যে হাঁটু গেড়ে বসে পড়ে এমন হয়েছে, এক যে sajda কোথা থেকে আসছে? একটা পারফর্মার একটা প্রোগ্রাম, একটা পারফরমেন্স করে সে তার মনস্কামনা পূর্ণ করে মাটিতে সে করতে পারে না। আর যদি তার ইচ্ছা হতো sajda দেওয়ার দিত।
হ্যাঁ।
এটা থেকে বাংলাদেশ এবং পাকিস্তানের নেট নাগরিকরা, ওই যে বললাম না দায়িত্ব জ্ঞানহীন, ভারতবর্ষের মুসলিমদের নাকি sajda দিতে গেলে মানে তাদের বাধা আছে। mohammed shami বসার পরে মনে পড়েছে যে এবার না, আমি তো ভারতে রয়েছি, আমার এখানে sajda দেওয়া যাবে না, বাবা ভারতবর্ষে তো sajda দেওয়া যায় না, সুতরাং আমাকে আর sajda দেওয়া যাবে না। আরে ভাই, এটা কে তোমাকে বলেছে?
মানে হাঁটু মুড়ে বসে পড়া থেকে অপরাধ।
অপরাধ, মানে পুরো sajda না দেওয়া, এটা কোনো কথা হলো? আরে sajda সে দেওয়া তো ইচ্ছা হলো দিত। আর ভারতবর্ষে হাজার হাজার লক্ষ লক্ষ মসজিদ রয়েছে, আর লক্ষ লক্ষ মসজিদ থেকে ঠিক যথাসময়ে আজানের শব্দ আসে। যারা নামাজ পড়েন তারা নিয়মিত নামাজ কায়েম করেন। মসজিদে যারা যেতে পারেন না, প্রকাশ্য দিবালোকে যে কোনো জায়গায় নামাজ হয়। কলকাতায় রেড রোডে স্বাধীনতার আগে থেকে আজ পর্যন্ত ধর্মতলার মোড়ে সেখানে জুম্মাবারে নামাজ হয়। গাড়ি বন্ধ থাকে, তারা জানে ওই রাস্তায় গাড়ি যায় না, ওই সময় গাড়িটা অন্য রাস্তা দিয়ে যায়। ঈদের সময় পশ্চিমবাংলার কলকাতার বুকে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে মর্যাদাপূর্ণ যে রাস্তা, তার নাম হচ্ছে রেড রোড। সেই রেড রোড কিন্তু দুটো ঈদের দিন বন্ধ থাকে জাস্ট ফর নামাজ। সে নামাজ মানে তো sajda ছাড়া নামাজ হয় না। সুতরাং এটা ভারতবর্ষ বাবা, এটা কি বলতে চাইছে আমি জানি না, পাকিস্তান বা বাংলাদেশে সেজদা দেওয়ার অধিকার আছে কিনা। আর সেজদা দেওয়ার অধিকার ওইরকম ইয়ে করে হয় না, মানে আমার দেশ, এটা একদম বিষয় নয়, নাথিং। এবং mohammed shami আমাদের কাছে একজন গর্বিত ভারতীয়, তিনি ব্যক্তিগতভাবে গর্বিত মুসলিম হতেই পারেন, কিন্তু mohammed shami আমাদের কাছে গর্বিত, আমরা তার জন্য গর্বিত, যেহেতু আমরা ভারতীয়।
একদম
mohammed shami আমাদের দেশের নাগরিক এবং সেই নাগরিক ভারতবর্ষকে লিফট করার চেষ্টা করে, তুলে ধরার চেষ্টা করে, সেই কারণে আমরা গর্বিত। তিনি মুসলিম হতেই পারেন, তিনি হিন্দু হতে পারেন, বিরাট কোহলি, তাদের কারো কিছু এসে যায় না, সেটা তার নিজের ধর্ম, নিজের ইয়ে।
একদম।
আমরা রোহিত শর্মাকে দেখেছি, আমরা বিরাট কোহলিকে দেখেছি কোনো মন্দিরে গিয়ে পুজো দিচ্ছেন,
হুম, একদম। ওয়ার্ল্ড কাপের আগেই বিরাট গেছিলেন।
বিরাট গেছিলেন, তা এটা তো হতেই পারে, এবার তার ধর্ম তিনি করছেন।
একদম।
mohammed shami কোথাও কবে বাধাপ্রাপ্ত হয়েছে? এখন কথা হচ্ছে mohammed শামিকে দেখে যে বা যারা জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে, তারা এই নেট নাগরিকদের মতোই, এই যে পাকিস্তান বাংলাদেশের নেট নাগরিকরা যেমন দেখছো, তারা কিন্তু তার মতোই, যে mohammed shami সেদিন খারাপ খেলেছে, চলো যেহেতু নামের আগে মুসলিম আছে, মানে মোহাম্মদ আছে, সুতরাং চলো তুমি
হ্যাঁ, মানে এটা শুধু আজকের না, আমরা 2019 বিশ্বকাপও দেখেছি আফগানিস্তান ম্যাচের আগে, মানে সামি প্রথমে একটু খারাপ বল করেছিল, ব্যাস শুরু হয়ে গেছিল, তারপরে যেই 3 উইকেট নিয়ে নিল, একদম গোটা ভারতবর্ষ
দেখেছি শুরু হয়ে গেছে। এটা তারা, এটা সবাই নয়, এটা গোটা ভারতবর্ষ নয়, এটা গোটা ভারতবর্ষ না অরিত্র, এটা কেউ কেউ।
কেউ কেউ।
যখন একটা পুরো শরীরে না ফোঁড়াটা তো একটা জায়গায় হচ্ছে, আর যদি গোটা শরীরে ফোঁড়া হয়ে যায়, যদি গোটা শরীর জুড়ে তোমার ফোঁড়া, এটা ইনফেকশন, তোমাকে ডাক্তার দেখাতে হবে। কিন্তু একটা ফোঁড়ার জন্য কেউ ডাক্তার দেখাবে না। ওই যখন একটা mohammed শামিকে কেউ যদি উদ্দেশ্য করে বলছে জয় শ্রীরাম জয় শ্রীরাম, সেটা সে বলছে, সেটা তার, সেটা তো কিছু মানুষ, এটা তো গোটা ভারত না।
তেমন গোটা ভারতবর্ষ না, মোহাম্মদ শামি যে কোনো জায়গায় sajda দিতে পারেন, মোহাম্মদ শামি না, ভারতবর্ষের যে কোনো মুসলিম পারেন, আমার ধারণা। মোহাম্মদ শামি সেই কারণে অর্জুন অ্যাওয়ার্ডই হতে চলেছেন, তার নাম নমিনেট হয়েছে, এটা আমাদের কাছে গর্বের।
একদম গর্বের বিষয় একদম। এবং সেক্ষেত্রে ভারতবর্ষকে নিয়ে কথা বলছি, কারণ ভারতবর্ষ সব হিন্দু, পাঠান, মসজিদ সমস্ত কিছুই নিয়ে বিরাজমান। তো সেক্ষেত্রে এই নেটিজেনদের এই আঘাত, সেটা বারবারই বোধহয় একটা ক্রিকেটারকে
শোনো, এই যে বাংলাদেশ আর পাকিস্তানের এদের ক্রিকেটটা না, মানে বাংলাদেশের ক্রিকেট তো শুরু যখন হয়েছিল 2000 সালের ওই সময়টাতে যথেষ্ট ভালো ছিল, একটা মনে হয়েছিল যে কিছু করবে, কিন্তু মোর দ্যান 20 ইয়ার্স হয়ে গেল, কিন্তু ক্রিকেটে স্বাক্ষর রাখতে পারেনি এখনো, মানে এলিটদের সঙ্গে কোনো স্বাক্ষর রাখতে পারেনি।
একদম করতে পারে।
আর পাকিস্তানের ক্রিকেট হচ্ছে যত দিন গেছে অস্তমিত সূর্যের মতো ঢলে পড়েছে পশ্চিম আকাশে। পাকিস্তান ক্রিকেট কিন্তু যথেষ্ট গর্বের ছিল।
একদমই তার বোলিং আক্রমণ,
পাকিস্তান তার বোলিং আক্রমণ, তারা যে সমস্ত ব্যাটারদের দিয়েছে, তখন ব্যাটসম্যান ছিল।
ব্যাটসম্যান ছিল।
এখন কথা হচ্ছে যারা দিয়েছে তারা কিন্তু পৃথিবীকে শাসন করেছে। পৃথিবীতে এমন কোনো দেশ নেই তারা হারায়নি সেই দেশের মাটিতে। এমনকি দুর্ধর্ষ ওয়েস্ট ইন্ডিজে গিয়ে 80-র দশকে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে আসার, সিরিজ জিতে আসার মানে অভিজ্ঞতা তাদের সঙ্গে রয়েছে, একটা ওয়ার্ল্ড কাপ জিতেছে।
একদম।
এখন সেই পাকিস্তানের মানুষের এখন ক্রিকেটটা আর মাঠে নেই, এখন হয়েছে কি জানো তো, এই ফেসবুকেই হয়েছে। মানে এটা খুব দুঃখজনক আর কি। আর ওদের সব টার্গেট যেন ইন্ডিয়া,
মানে ওয়ার্ল্ড কাপের আগে বিশ্বজয় করে নিয়েছে, কিন্তু ওয়ার্ল্ড কাপ একদমই
ওদের সব টার্গেট ইন্ডিয়া। মানে আম্পায়ার নাকি ইন্ডিয়াকে, ইন্ডিয়া নাকি আইসিসি কিনে রেখেছে, পিচ নাকি রাত্রেবেলার মধ্যে উঠে চেঞ্জ হয়ে যাচ্ছে।
পিচ রাত্রেবেলা তুলে নিয়ে চলে যাচ্ছে।
তো কি করে হচ্ছে ভাই বুঝতে পারছি না। খেলাটা মাঠে খেলা। আর যদি সব কিনে নেওয়া যেত অস্ট্রেলিয়াকে, আমাদের বোর্ডের তো অনেক টাকা, 18,000 কোটি টাকা, আর যেটা বাকিরা বোধহয় 600-700 কোটি টাকার মধ্যে।
কোটি টাকা। হ্যাঁ,
তা ঠিক আছে, 600-700 কোটি টাকার মালিক তুমি, আর ভারতবর্ষ তো 18,000 কোটি টাকার মালিক।
অস্ট্রেলিয়া
তা 600 কোটি টাকার মালিক যেখানে আমার আরেকটা 600 কোটি টাকা দিয়ে দিলাম, ওয়ার্ল্ড কাপটা নিয়ে নিলাম, এটা কি হয়েছে?
ওয়ার্ল্ড কাপটা নিয়ে নিলাম না।
আরে খেলাটা তো মাঠে হবে, এবং মাঠে হয়েছে, অস্ট্রেলিয়া বেটার খেলেছে, সেই দিনের মোমেন্টাম তাদের বেটার ছিল, তারা ভালো খেলেছে, ওয়ার্ল্ড কাপ জিতেছে।
একদম।
এই তো ভারতের টাকা আছে বলে কি ওয়ার্ল্ড কাপ কিনে নিয়ে বাড়ি চলে যাবে নাকি? এটা হয় নাকি কখনো? এই সমস্ত আলোচনা এগুলো ভ্রান্ত, not cricket. ক্রিকেটটা মাঠে হবে, সে মাঠের খেলাতে হার জিত হবে। আর মোহাম্মদ শামি ইচ্ছা করলে sajda দেবেন, না ইচ্ছা করলে দেবেন না, তার ব্যাপার।
মানে এই সমস্ত দেবেন না, তার ব্যক্তিগত ব্যাপার। এবং আমার মনে হয় যে নেটিজেনদের থেকে যদি সিটিজেনরা একটু বেশি কথা বলেন তাহলে মনে হয় ভালো হবে। এবং আমরা সোশ্যাল মিডিয়ায় আজকাল তো সবাই সবকিছু লিখি, কারণ নিজে হাতে ফেসবুক আছে, হোয়াটসঅ্যাপে যে যা ইচ্ছে মতো লিখে দিলাম।
আচ্ছা স্বামী এখানে একটা কথা বলছি শেষ করার আগে, তুমি নিশ্চয়ই শেষ করবে, তোমার কথার আওয়াজ শুনে বুঝতে পারছি।
হুম হুম,
এই যে বলে যে আমার যদি sajda না করতে পারতাম এই দেশে থাকতাম না, তার মানে এই দেশে আছেন মানে তিনি sajda করতে পারেন।
পারে।
আমি শেষ করতে পারবো, এখানেই মনে হয় শেষ করা উচিত।
একদম একদম এখানেই শেষ করা উচিত। এবং এই আলোচনাটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং খেলার সমস্ত আপডেট পেতে নজর রাখুন এক্সট্রা টাইম বাংলার ফেসবুক এবং YouTube page.
Extra time.
latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।